তালা আলী আলী ওয়াসাল্লাম মেম্বারে দাঁড়ালেন যেমন আজকে আমরা মেম্বারে বসে আছি রসুলের পাক মেম্বারে দাঁড়ালেন সাহাবা একরাম নিচে থাকলেন যেমন আপনারা বসে আছেন নবী পাক সাল্লাহ আলী ওয়াসাল্লাম মাজার জিয়ারত করার পর মিম্বারে দাঁড়িয়ে বক্তব্য রাখলেন আর সাহাবা একরামকে বললেন আমি তোমাদের মধ্য থেকে বিদায় নিব আমি পর্দা করে যাব কিন্তু আমি তোমাদের প্রতি সাক্ষী থাকব। সাক্ষী অর্থাৎ তোমাদের প্রতি হাজির ও নাজির থাকব এটা মনে করিও না যে আমার ইন্তিকালের পর তোমাদেরকে দেখতে পাব না তোমাদের আমল সম্পর্কে জানবো না তোমাদের খবর রাখবো না রসুলে পাক সাল্লাহ আলী ও সাল্লাম তিনাদেরকে একটি কথা বলে এই আকিদ আল্লাহর হাবিব বুখারি শরীফের হাদিসে দিয়ে দিলেন মুস্তাফা সাল্লাহ সাল্লাম আজ যেমন তোমাদেরকে দেখতে পাচ্ছি কবরে যাওয়ার পরেও তেমন ভাবি তোমাদেরকে আমি দেখতে পাবো আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বললেন বুখারী শরীফের হাদিস ইন্নী ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাওযিল আন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিশ্চয়ই আল্লাহর কসম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরে জান্নাত আর ওই জান্নাতে হাউজে কাউসার আমি আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম এই জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরের হাউজে কাউসারকে দেখতে পাচ্ছি রসুল পাক সাল্লাম সাহাবিদেরকে এই আকিদা দিচ্ছেন যে আমি দুই মন মাটির তলাতে চলে যাব তারপর এটা মনে করিও না যে রসুলে পাক আমাদেরকে দেখতে পাবেন না আমি এখন জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরের জান্নাতের হাউজে কাউসারকে দেখতে পাচ্ছি তো আমি নবী মুস্তাফা যদি সাত আসমানকে পার করে জান্নাতের হাউজে কাউসারকে দেখতে পারি তো আমি মুস্তাফা নিজের রওজা মুবারক থেকে মন মাটির তলা থেকে তোমাদেরকে তেমনই দেখবো যেমন আজ দেখতে পাচ্ছি বল সুহান এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাতল জামাতের আকিদা ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাই শারহে বুহারি বুখারি শরীফের সারা ইরশাদু সারি লিখেছেন তিনি একটি কিতাব লিখেছেন নবী মুস্তাফার সিরাতের প্রতি মাওয়াহিবুল্লাহ দুনিয়া এই কিতাবের মধ্যে লিখতেছেন রসুল পাক সাল্লাহ সাল্লামের মত এবং জিন্দাগির মধ্যে কোনো তফাত নাই যেমন তিনি দুনিয়াতে উম্মতকে দেখতেন উম্মতের হালত সম্পর্কে অবগত ছিলেন ইন্তিকালের পরেও তেমনই আছেন বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনুল হাজ রহমাতুল্লাহ আলাই আল মাদখাল কিতাবের মধ্যে লিখতেছেন নেবির মত এবং হায়াতের মধ্যে কোনো তফাত নাই আর ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাই মাজমাউ সাবাইদের মধ্যে হাদিস উল্লেখ করে তিনি নিজেই হাদিসটিকে সহি বলেছেন রসুল পাক সাল্লাল্লাহ আলী আসাল্লাম বলছেন আমার বেঁচে থাকা ইন্তিকাল করা দুটোই তোমাদের জন্য উপকার কারণ আমার ইন্তিকালের পর তোমাদের আমলগুলি আল্লাহ আমাকে দেখাবেন আমার নিকটে পেশ করবেন যদি তোমাদের ভালো আমল দেখি আমি আল্লাহর শুক্রিয়া আদায় করব তোমাদের পাপ যদি দেখি আমি আল্লাহর কাছে তোমাদের হয়ে ক্ষমা চাইব এই পৃথিবীর মুসলমান আমার আপনার নেবি মুস্তাফা যেই আকিদা দিয়ে গেছেন যেমন মুস্তাফা দুনিয়াতে উম্মতকে দেখতেন তার আমল সম্পর্কে অবগত ছিলেন আজ নিজের রোজা মুবারক থেকে আমার নেবী মুস্তাফা তেমন নিজের উম্মতকে দেখতে পান এটা শয়ন মোহাম্মদ রসুনুল্লাহর দেওয়া এই জন্য পৃথিবীর মুসলমান যারা নবী হয় তাদের ব্যাপারে মূর্তা শব্দ ব্যবহার করা যাবে না একটি কথা মনে রাখবেন পৃথিবীর মুসলমান আল্লাহ তা বারাকুয়া তালা আমি আপনাকে আকীদার কথা বলতেছি এই জন্য যে বর্তমানে মার্কিটে কিছু জোহলা বেরিয়েছে পদভ্রস্ত ফিরকা বেরিয়েছে আমার আপনার নবী মুস্তাফা বলেছেন যে আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে আর রসুল পাকের বুখারির হাদিস দ্বারা প্রমাণিত যে বাহাত্তর ফিরকা জাহান নামে যাবে জান্নাতিদের চাইতে নামাজ বেশি পড়বে রোজা বেশি রাখবে কোরআন বেশি তেলাবত করবে প্রকাশ্যে তাদের কথা খুব সুন্দর হবে মনে হবে হাদিস কোরআন ছাড়া কিছুই বলে না কিন্তু রসুলের পাক বলছেন যে তারা ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হযরত উমারে ফারুক চাইতে মুমিনদের চাইতে নামাজ বেশি পড়বে রোজা বেশি রাখবে কুরআন বেশি তেলাওয়াত করবে কিন্তু ইসলাম থেকে কেন বেরিয়ে যাবে তো আমার নবীর হাদিস থেকে বোঝা যায় তাদের কাছে সব থাকবে কিন্তু মুস্তাফার محبت তাদের অন্তরে থাকবে না খোদার ব্যাপার আকীদা ঠিক থাকবে না রাসূলের ব্যাপার আকীদা ঠিক থাকবে না আউলিয়া কেরামের ব্যাপারে আকিদা ঠিক থাকবে না এই জন্য পৃথিবীর মুসলমান একটা কথা আপনাকে বলতে চায় একজন ব্যক্তি যদি পাঁচ অক্তের নামাজ পড়ে কিয়ামতকে বিশ্বাস করে জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে মোহাম্মদ রসুলুল্লাহ আলীহিস সালামকে যদি আখরিন নবী মনে করে কোরআনকে আল্লাহর কিতাব মনে করে তার সব যদি ঠিক থাকে কিন্তু তার মধ্যে যদি একটা আকিদা কুফুরি হয়ে যায় ওই ব্যক্তি কাফির হয়ে যাবে কারণ জরুরিয়াতের দিনের মধ্যে একটি জিনিসকে করলে কাফির হয়ে যাবে কোটি বছর ইবাদত ছিল কিয়ামতকে বিশ্বাস করত। আল্লাহ পাককে এক মানত নব্বই কোটি বছর ইবাদত করেছিল কিন্তু ইবলিস আদমকে মানতে পারল না আল্লাহ তাকে কাফির বলে ঘোষণা করে দিলেন পৃথিবীর মুসলমান কোলা আহমদ কাদিয়ানি ছিল কেয়ামতকে বিশ্বাস করত পাঁচ নামাজ পড়তো বুখারি মুসলিম মাদ্রাসায় পড়াত কিন্তু নিজেকে নবী দাবি করে নিল কাফির ও মুরতাদ হয়ে গেল এই জন্য ইসলামিক মূল বিষয়ের মধ্যে কোনো একটিকে অস্বীকার করলে কাফির হয়ে যাবে তেমনি বাহাত্তর জাহান্নামী ফিরকা ইসলামের মৌলিক বিষয়কে অস্বীকার করবে নামাজ পড়বে রোজা রাখবে ইসলামিক মৌলিক বিষয়কে অস্বীকার করার কারণে বাহাত্তর ফিরকা জাহান্নামে যাবে আলহামদুলিল্লাহ আহলে সুন্নাতল জামাত সুন্নি মুসলমানের আকিদা আজ পর্যন্ত কেউ তাদের একটা আকিদাকে ভুল প্রমাণ করতে পারেনি ইয়ামতের সকাল পর্যন্ত সম্ভব হবে না মুসলমান কারণ সুন্নাতল জামাতের আকীদার বয়স দুইশো বছর নয় আড়াইশো বছর নয় বর্তমানে যেইগুলো ফিরকা বেরিয়েছে কেউ মূর্খ জাকির নায়কের ভক্ত বেরিয়েছে কেউ বিভিন্ন মৌলবীর ভক্ত বেরিয়েছে আজকে আমার কাছে একটা পোস্ট পাঠানো হলো সেই পোস্টের মধ্যে লিখা আছে যে ডক্টর জাকির নাক দাঁড়িয়ে আছে তো মনে হচ্ছে যে আল্লাহ দাঁড়িয়ে আছে এই পৃথিবীর মুসলমান দুঃখ হয় আমার নবী মুস্তাফা সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন কিয়ামতের পূর্বে এমন একটা যুগ চলে আসবে সামানা চলে আসবে মানুষ মূর্খদেরকে দিনের সর্দার বানিয়ে নিবে মুফতি দেওয়ার ফতোয়ার মাসনাদের যজ্ঞ বানিয়ে নিবে তাদেরকে মশলা জিজ্ঞাসা করবে তাদের কাছ থেকে দিন শিখবে সে নিজেই পথভরস্ত থাকবে এই জাতিকে পথভরস্ত করবে এই জন্য পৃথিবীর মুসলমান কোনো ব্যক্তি ইংরেজি ভাষায় যতই কোরআন পড়ে নেক বাংলা ভাষায় যতই কোরআন পড়ে বলি তাদের কদমের সমতুল্য জ্ঞান জুতোর অর্জন করতে পারে না এই জন্য পৃথিবীর মুসলমান এই ধরনের জাহিলকে ফলো করে জাহান নামে যাওয়া যাবে না ফলো যদি করতে হয় বাগদাদের আসামকে ফলো করতে হবে ফলো যদি করতে হয় আজমিরের খাজা মঈনুদ্দিনকে ফলো করতে হবে ফলো যদি করতে হয় बरेली রহমদ রেজা কে ফলো করতে হবে ফলো যদি করতে হয় মখদুমে সিমনা কে ফলো করতে হবে তারা খোদা কে রাজি করে জান্নাতি হয়ে গেছেন তাদের পিছে পিছে চললে ওয়ালাও জান্নাতে চলে যাবে বল সুবহানাল্লাহ রে তাকবীর नारे रिसालत नारे এই মুসলমান ভাই বর্তমান জামানাতে নতুন নতুন নাম দিয়ে লোক বেরিয়েছেন মানুষকে গুমরা করে বাংলা শিক্ষিত লোকদেরকে ধরে চটি বই দিয়ে দেয় এখানে হাত বানতে হবে এখানে হাত বানতে হবে আমি জোরে বলতে হবে কিন্তু আপনি যে তার বইটা নিলেন একটা প্রশ্ন আপনাদেরকে করতে চাই আল্লাহ আপনাদেরকে জ্ঞানী গুণী বানিয়েছেন পৃথিবীর মুসলমান যেই দলের আকিদা আল্লাহ মিথ্যা বলতে পারে ওই দলের মলবি কত মিথ্যা বলতে পারে আপনি চিন্তা করেন যে দলের আকিদে আল্লাহ মিথ্যা বলতে পারে সেই দলের মলবির কিতাবে যে সহি লিখেছে এটা আমি কি করে মানতে পারি সেই দলের মলবি কিতাবে চুরি করেনি আমি কি করে মানতে পারি আমার কাছে বর্তমানে ওই মতবাদের লোক জাকির নায়ক মতবাদের লোকদের যে কিতাব রয়েছেন আমি গবেষণা করে একটা নয় দুটা নয় তেরোশোটা তেরোশোটা চুরি তাদের কিতাব থেকে বের করে নিজের খাতাতে নোট করে রেখেছে মুসালমান তেরোশোটা চুরি আগে গবেষণা করলে কত পাওয়া যাবে এই ধরনের লোক বই যদি আপনাকে দিয়ে দেয় জাল হাদিসের নিচে লিখা আছে সহি হাদিস আপনি তো বুঝবেন না ভাই কোথায় চুরি করলো এই জন্য পৃথিবীর মুসলমান এদের আকীদা খোদা মিথ্যা বলতে পারে আমি এটা বানমাট বলতেছি না এদের কত ভয়ানক আকীদা শুনেন। আল্লাহ তা বারাকুয়া তালা কিছু জিনিস রয়েছেন যেটা আল্লাহর জন্য করা হচ্ছে মহল প্রথমে একটা কথা শুনে দিই আমরা হলে সুন্নাতল জামাত জাকির নায়ককে আমরা মানি না কেন মানি না কারণ আপনার সামনে বলে দিচ্ছি রেকর্ডিং হচ্ছে হাজারো মানুষ শুনবে তার মান্যওয়ালাও শুনবে আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ জাকির নাই কেরে সাথে কেউ যদি আমার সাথে মুনাজারা করতে চায় আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা আমরা প্রস্তুত আছি তার আকিদা শুনেন আমার কাছে কিতাবগুলি আছে আলহামদুলিল্লাহ মোবাইলে অর্জনের ফটো তোলা আছে গাড়িতে কিতাব রাখা আছে সে নিজের কিতাব জাকির নাইকের লেকচার সমগ্রর মধ্যে লিখা আছে স্পষ্ট ভাষায় লিখতেছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে চারজন মহিলা নবী এসেছে হাজরাতে ফাতেমা হাজরাতে মারিয়াম হাজরাতে আসিয়া হাজরাতে খাদিজাতুল কুবরা কিন্তু আল্লাহ পাক কুরআন পাকে বলছেন আমি কোন মহিলার প্রতি ওহি অবতীর্ণ করিনি কোন মহিলাকে নবুয়াত তিনি এখন আপনারা বলেন পৃথিবীর মুসলমান যেই ব্যক্তির বক্তব্য খোদার কুরআনের বিপক্ষে হবে সেই ব্যক্তি নিজেই মুসলমান নয় তো যে তাকে ফলো করবে সে কি করে মুসলমান হতে পারে আল্লাহ সুবহানাল্লাহ শুধু তাই নয় পৃথিবীর মুসলমান এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার বক্তব্য ভেসে বেড়াচ্ছে তার কিতাব আমাদের কাছে রয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কোরান এবং হাদিসের আকীদা আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া আকীদা হচ্ছে আল্লাহ পাক জুলুম করতে পারে না আল্লাহ পাক মানুষের রূপ ধরে আসতে পারে না এই জিনিসগুলি হচ্ছে আল্লাহর জন্য মহল কিন্তু সে নিজের কিতাবের মধ্যে লিখছে আল্লাহ পাক জুলুম করতে পারে সে নাইক নিজের কিতাবের মধ্যে লিখতেছে যে আল্লাহ যদি মানুষের রূপ নিয়ে চলে আসে তার আল্লাহ হতেই পারে না আল্লাহ যদি মানুষের রূপ নিয়ে চলে আসে তার আল্লাহ হতে পারবে না মানে আল্লাহ কি হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এবার আপনারা বলেন আল্লাহর জন্য ধ্বংস আছে আল্লাহ জুলুম করতে পারে আল্লাহ কি মিথ্যা বলতে পারে এই পৃথিবীর মুসলমান এই মতবাদের লোক নিজের নাম দিয়েছেন আহলে হাদিস যাতে সাধারণ লোক বুঝতে পারে যারা হাদিস মান্য করে কিন্তু তাদের ইমান ইসমাইল দেহলবি তাকবিয়াতুল ইমান কিতাবে এক রোজা কিতাবের মধ্যে লিখেছেন যে আল্লাহ মিথ্যা বলতে পারে আর বিশ্ববিখ্যাত ইমাম ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাই হাজার বারোশো বছর পূর্বে আকিদাতুর তাহাবির মধ্যে লিখেছেন কেউ যদি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে ইমাম ফখর আলাই আহমতুলের কেবিরের মধ্যে লিখেছেন কেউ যদি বলে খোদা মিথ্যা বলতে পারে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে আহলে সুননাতুল জামাত শুধু নয় প্রত্যেক মহাদ্দেশনের গ্রাম যারা আহলে সুন্নাতুল জামাত জান্নাতি পথের লোক সকলে এই বিষয়ে একমত কেউ যদি বলে খোদা মিথ্যা বলতে পারে ওই ব্যক্তি কাফির হয়ে যাবে মুসলমান থাকতে পারে না আর আহলে হাদিসদের ইমাম লিখছে খোদা মিথ্যা বলতে পারে তো কোরআন হাদিস মোতাবিক তারা মুসলমান নয় তো যেই পদ্ধতিতে নামাজ পড়ুক তার নামাজ নামাজ নয় এবার চলে আসেন পৃথিবীর মুসলমান আমি আপনাদেরকে বলি এই যে দল বেরিয়েছে জাকির নায়ক হোক আর তার মান্যকারী হোক এদের আকিদার হিন্দুদের আকিদার মধ্যে কোনো তফাৎ নাই কোন তফাত নাই এরা আমাদের প্রতি ইলজাম করে সামনে মাজার শরীফ আছেন আমাদের সামনে মাজার শরীফ দেয় কি সুন্নিদের আছে মাজার হিন্দুদের আছে দুর্গা মন্দির সুন্নিদের পীর বাবা হিন্দুদের পণ্ডিত বাবা সুন্নিদের আছে কি আপনার সিরনি আর হিন্দুদের আছে প্রাসাদ এইভাবে যুক্তি দিয়ে মানুষকে মেসেজ দিতে চায় যে হিন্দু আর সুন্নির মধ্যে কোনো তফাৎ নাই এবার আমি আপনাকে বলছি ব্রাদের ইসলাম এটা কত খাতার কথা একজন মুসলমানের প্রতি হিন্দুদের সাথে তুলনা দিয়ে মুশরিক বানানো আমার হাবি বলতেছেন বুখারির মধ্যে কোন ব্যক্তি যদি কোন মুসলমানকে কাফির বলে সে যদি কাফির না হয় কাফির বললে নিজেই কাফির হয়ে যাবে এবার আপনাকে বলতে চাই বাবা আমি কয়েকটি দলিল দিচ্ছি ইসলামের আকিদা কি সাহাবির কি আকিদা আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক আর বিভিন্ন লোক নিজের আকিতা বানিয়ে নিয়েছে যে ওলিয়া উলিয়ার মাজার গেলে শিরিক হয়ে যাবে সাহাবাই ক্রাম কোনোদিন মুসিবাতে পড়ে নাবি মুস্তাফার মাজার যায়নি আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি আমি এটা হাদিস থেকে মহাদিসদের কিতাব থেকে প্রমাণ করার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত রয়েছি যে আমার নবী মুস্তাফা নিজের নেক উম্মদদেরকে স্বপ্নের মাধ্যমে এবং সাহাবা একরাম নিজের জামানাতে এই আকিদা পোষণ করেছেন যে কোথাও গিয়ে যদি কাজ না হয় মুস্তাফার মাজারে চলে যাও বা খোদার অলিদের মাজারে চলে যাও সেখানে তার ও সেলাই দোয়া করো তোমার কাজ হয়ে যাবে বল সুভান কয়েকটি দলিল দিচ্ছে আর সেই হাদিস থেকে আর আমি চ্যালেঞ্জ করতেছি যে আমি যে হাদিসটা পড়তে যাচ্ছি কোনো মায়ের লাল যদি এটাকে জয়ী প্রমাণ করতে পারে তা আমার পক্ষ থেকে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে শত শত ক্যামেরা রেকর্ডিং হচ্ছে বাবা আমি বলছি সাহাবার কি আকিদে ছিল আমার নবী আকিদা দিয়েছেন একটু লক্ষ্য করে শুনেন। কিতাবটির নাম হচ্ছে সাইবা কি নাম বললাম মোসান্নাফে আবি সাহেবা লিখক হচ্ছে ইমাম ইবনাবি সাইবা ইমাম বুফারির ওস্তাদ ইমাম মুসলিমের ওস্তাদ ইমাম ইবনে মাজার ওস্তাদ এই যে ছটা সেহায়ে সিত্তার কিতাব ইমামরা লিখেছেন কৌরির শিক্ষক কৌরির তিনি দাদা শিক্ষক ইমাম ইবনাবি সাইবা মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস উল্লেখ করেছেন তিনার হাদিসটিকে শারহ বুখারী ইমাম ইবনে হাজার আসকালানী বুখারী শরীফের সারা ফাতহুল বার মধ্যে সহি বলেছেন ইমাম ইবনে কাসীর আল বেদায়া নেহায়াতে আল সহি বলেছেন শারহ বুখারী ইমাম কসতালানী রাহমাতুল্লাহ আলাই মাওয়াহিদুল দুনিয়াতে হাদিসটিকে সহি বলেছেন ইমাম সামহদী রাহমাতুল্লাহ আলাই আল ওয়ফাবি আখবার দারিল মুস্তাফা কিতাবে হাদিসটিকে সহি বলেছেন হাদিসটি কি হাজরাতে সৈয়দ না ফারুক জিনার ব্যাপারে আমার নবী মুস্তাফা বলেছেন আলাই কুম্বি সুন্নাতি ও সুন্নাতি খুলফায় রাশিদ আল আমার সুন্নাত আমার খলিফাদের সুন্নাত তোমরা আঁকড়ে ধরে রাখবে তোমাদের জন্য আমি মুস্তাফা জরুরি করে দিলাম নবীর সাহাবার কি আঁকিতে ছিল মাজার সম্পর্কে আল্লাহ আলাদের কবরে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া সম্পর্কে সাহাবার যেই আঁকিতে ছিল মোহাম্মদ রসুল্লাহ যেই আকিদা দিয়েছেন মহাদ্দিসনে কারাম নিজের কিতাবে যেই আকিদা লিখেছেন আল্লাহ রিশ্বতের কস খেয়ে বলি সেই আকিদা যদি বর্তমানে খুলতে চান তাহলে সন্ন্যা জামাত সন্নিদের মধ্যে ওই আকিদা ভরা আছে যেই আকিদা সাহাবা একরামের মধ্যে ভরা আছে হাজরা তোমার ফারুক আদি আল্লাহত লাহর যুগে বৃষ্টি বন্ধ হয়ে গেল সাহাবা একরাম হয়রান দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি না হওয়ার কারণে ফসল নষ্ট হয়ে যায় জীব পিপাসার কারণে মারা যায় খেজুরের গাছগুলি শুকিয়ে যায় বিভিন্ন হয়ে যায় তো হাজরাতে হারিস একজন বিখ্যাত আমার মুস্তাফা রওজাতে চলে গেল আল্লাহর নবী রৌজাতে যাওয়ার পর হাজরাতে বেলাল বিন হারিস বলছেন বৃষ্টি বন্ধ হয়ে গেছে আপনার উম্মত হালাক হচ্ছে আপনার উম্মত ধ্বংস হয়ে যাচ্ছে আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন এই দোয়া করে মুস্তাফার তলব করে বাড়িতে এসে ঘুমিয়েছে আমার নবী মুস্তফা স্বপ্নে এসে বলছেন বিলাল বিন হারিস আমার উমরকে সালাম দেওয়ার বলিও যে বৃষ্টি হবে সকালে ঘটনাটি বিলাল বিন হারিস পাকের দ্বিতীয় খালিফাকে বলছেন আমি মুস্তাফা জানের রহমাতের রোজাতে গিয়েছিলাম এইভাবে ইলতিজা পেশ করেছি নেবির ওসিলা তলব করেছি আর আমি আপনার নিকটে এসেছি নেবি পাক রাত্রে আমাকে পায়গাম দিয়েছেন স্বপ্নের মাধ্যমে সেই মুসলিমের মধ্যে হাদিস রয়েছেন আল্লাহর নেবি বলছেন মান রানি ফিল মানাম ফকাদ রা আল হক যেই ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে সত্যি আমাকেই দেখ হাজরাতে বিলাল বিন হারিস বলছেন নবীর সাহাবির আকিদা দেখেন আমি মুস্তাফা রওজাতে গিয়ে দোয়া করেছি তিনার ওসিলা তলব করেছি আর মুস্তাফা স্বপ্নে সে বলেছেন উমারকে বলিও বৃষ্টি হবে এই কথা যেমনই বলেছেন হাজরা তোমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছেন সঙ্গে সঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে হাজরা তোমার বলছেন না তুমি শিরিক করেছো হাজরা তোমার বলছেন না তুমি নাজায়জ করেছো হাজরা তোমার সমর্থন করে মজবুত করে দিলেন মুসিবতে পড়ে নবীদের রৌজাতে গিয়ে দোয়া করা অলিদের মাজারে গিয়ে দোয়া করলে খোদা সেই দোয়াটাকে কবল করে এটা সন্নিদের বানানো আকিদা নয় সাড়ে চোদ্দশো বছর পূর্বে নবীর সাহাবির যে আকিদা ছিল ওই আকিদা আজকে সন্নিদের মধ্যে ভরা আছে এবার চলে আসেন পৃথিবীর মুসলমান বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাই জিনাকে কেউ বাদ দিতে পারে না আহলে হাদিস নামধারী লোক হোক দেওবান্দি হোক তবলিগি হোক নিমরাফসি হোক আর এখন বর্তমানে নাপাক মাওলাই হোক সবাই তিনাকে মানে আসমাউ রেজালের ইমাম জিনাকে বাদ দিলে কোনটা রাবি সহি কোনটা রাবি সহি এটা চিহ্নত করা অসম্ভব হয়ে যাবে এই ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব তাহজিব তাহজিবের মধ্যে লিখতেছে যে ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাই যিনি হাকিম আল মুস্তাদরাক নামে একটি হাদিসের কিতাব লিখেছেন আল মুস্তারাক আলা সাহি হাদিসের কিতাব লিখনে বলা ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাই বলছেন যে নিশাপুরে ইমাম আলী নিশাপুরি রহমাতুল্লাহ আলাই উনি স্বপ্নে দেখছেন উনাকে খারিসের ব্যারাম হয়েছিল কিসের ব্যারাম খারিসের ব্যারাম হয়ে গেছে ডক্টরকে দেখাচ্ছেন ঠিক হচ্ছে না অসুস্থ ব্যক্তি হয়ে গেছেন উনি বিভিন্ন দাওয়াই খেলেন ওষুধ খেলেন ট্রিটমেন্ট করলেন এলাজ করালেন উনার খারিসের অসুখ ঠিক হয় না চিন্তায় চিন্তিত হয়ে রাত্রিতে বিছানায় ঘুমিয়ে আছেন তিনি বলছেন রাত্রে মোহাম্মদ রসুল্লাহ আমার স্বপ্নে এসছে আল্লাহর নবী আলী সালাতাম এসে বলছেন আজ থেকে কম বেশি সাড়ে বারোশো বছর পূর্বে বারোশো বছর পূর্বে ইন্তিকাল করেছেন হাজরাতে ইয়াহিয়া বিন বহুত বহু বড় মহাদ্দিস আল্লাহর বলি রসুলের পাকে সে বলছেন ইমাম নিশাপুরিকে তুমি বিন ইয়াহিয়ার কবরে গিয়ে সাহায্য প্রার্থনা করো তোমার অসুখ দূর হয়ে যাবে হাজরাতে নিশাপুরি রহমাতুল্লাহ আলাই সকাল হয়েছে ফজরের নামাজ আদায় করে সঙ্গে সঙ্গে হাজরাতে ইয়াহিয়া বিন ইয়াহিয়া রদিয়াল্লাহ তালহর মাজারে গিয়েছেন তিনি বলছেন সেখানে গিয়ে তার ওসিলা দিয়ে খোদার কাছে দোয়া করলাম সঙ্গে সঙ্গে আমার খারিজ ঠিক হয়ে গেল পৃথিবীর মুসলমান ইমাম নিশাপুরি হাকিম নিশাপুরি বয়ান করছেন ইমাম আলী নিশাপুরি তিনার সঙ্গে ঘটনা ঘটছেন ইমাম ইবনে হাজার আসকালানি ঘটনাটি নিজের কিতাবে লিখছেন মুস্তাফা স্বপ্নে এসে নবীর মাজারে গিয়ে দোয়া করতে বলছেন এখান থেকে কি বোঝা যায় যে আউলিয়ার মাজারে দোয়া কবুল হয় তাদের ওসিলা ধরা যায় এটা আজকের আকিদা নয় এটা মোহাম্মদ রসুল্লাহর দাওয়া আকিদা এটাই ছিল মহাদিস্তের আকিদা কিন্তু পৃথিবীতে কোনো লামাজ হাবি কোন জোকার নায়কের ভক্ত যে জোকার নায়ক কোরআন পাকের প্রতি মিথ্যাচার করতেছে যে আল্লাহর কোরআনে রয়েছে পঁচিশটি আয়াত পশিলা হারাম একটা আয়াত নয় সে বলছে আল্লাহ কুরান পাকে পঁচিশটি আয়াত নাজিল করেছেন ওসিলা হারাম আজ পর্যন্ত ভিডিও আছে কিয়ামতের সকাল পর্যন্ত একটা আয়াত দেখাতে পারে না আর আমি শুধু আপনাদের সম্মুখ সামনে নয় আসামে প্রোগ্রামে গিয়েছিলাম আমার নাম শুনে ওয়াহাবিরা দুই আড়াইশো মলবি জমা করেছে চতুর সাইডে আমাকে ঘিরে বসেছে আমি সেখানে লামা মাদ্রাসার ফিল্ডে জালসা হচ্ছিল আমি চ্যালেঞ্জ করেছিলাম যে আমি বাংলার মাটি থেকে এসেছি এখানে তাদের মাদ্রাসা আছে নবী এবং অলিদের ওসিলা দিয়ে তাদের মাজারে দোয়া করাকে যদি কোনো লামা ভাবি সিরিক্ত তো দূরের কথা নিষেধ যদি প্রমাণ করতে পারে আমি জুতোর গলা মালাই দিয়ে যাব আর আলহামদুলিল্লাহ ইমাম আহমদ রাজার ফাইজ কারামে আমি প্রমাণ করব এটা সুন্নিদের বানানো আকিদা নয় এটা মুস্তাফা দেওয়া আকিদা সাহাবায়ক রামের দাওয়া আকিদা মুসালমান না রে নারে সাড় না রে হেজরি না রে না রে আজ পর্যন্ত যদি ফেস টু ফেস আসতে ভয় লাগে তো অনলাইনের মাধ্যমে বসিয়ে দেন আউলিয়াই গ্রামের মাজারে তাদের ওসিলা দিয়ে দোয়া করা নবী মুস্তাফার ওসিলা নিয়ে সাহিদ্যর চাওয়াকে যদি কেউ নিষেধ প্রমাণ করতে পারে আমি উঁচু কণ্ঠে চ্যালেঞ্জ করে গেলাম তাকে আমার পক্ষ থেকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কিন্তু আমাকে এটা ইয়াকিন রয়েছে না খাঞ্জার উঠেগা না তলোয়ার তুমসে ইয়ে বাদু মেরে আজমায়ে হয়ে দুইশো বছর ধরে আজ পর্যন্ত আমাদেরকে কোথাও হারাতে পারেনি কারণ আমাদের আকিদা চাপাবাজি করে তৈরি করা হয়নি এটা আমরা প্রমাণ করব আঠারোশো এর পূর্বে যেই মতবাদ জাকির নায়ক কশন করেছে খোদার ইজ্জতের কসম খেয়ে বলি আঠারোশো সাতচল্লিশের পূর্বে এই মতবাদের যদি কোন লোক দেখাতে পারে আমি তার গোলামী করতে প্রস্তুত আছি আঠারোশো সাতচল্লিশের পূর্বে এই পৃথিবীর মানচিত্রে আহলে হাদিসের কোনো মসজিদ ছিল না কোনো মাদ্রাসা ছিল না কোনো দেওবান্দী ছিল না কোনো আহলে হাদিস ছিল না কোনো তবলিগই ছিল না কিন্তু খোদার ইজ্জতের কসম খেয়ে বলি জিজ্ঞাসা করেন সুন্নি জামাত ছিল কি ছিল না গস পাকের মান্যকারী যে আজকে রয়েছে তাদের আকিদার লোক ছিল কি ছিল না আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি আজ থেকে নশো বছর পূর্বে খাজা মঈনুদ্দিন চিস্তির যে আকিদা ছিল সুন্নি জামাতের সেই আকিদা রয়েছে কৌসে বাগদাদের যে আকিদা ছিল সুন্নি জামাতের সেই আকিদা রয়েছে আর আজ থেকে চোদ্দশো বছর পূর্বে ইমামে আজম আবু হানিফার যে আকিদা ছিল সুন্নি জামাতের সেই আকিদা আছে আমাদের আকিদা একশো বছর পূর্বে নয় দুইশো বছর পূর্বে নয় তিনশো বছর পূর্বে নয় যে পানিতে ভাসিয়ে পাঠিয়ে দিবে কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতেছি আহলে হাদিস নাম কোথায় থেকে আসলো এটা আমার নবীর দাওয়া নাম নয় কোন সাহাবির দাওয়া নাম নয় ইমামদের দাওয়া নাম নয় যারা এই নামটা পছন্দ করে বলে যে আমরা সহি হাদিস মান্যকারী সহি হাদিস মান্যকারী তাদের ঘর থেকে আয়না দেখাতে চাই কিতাবটির নাম হলো সিরাতে সানাইয়া আহলে হাদিসদের ইমাম এই কিতাবের মধ্যে লিখেছে যে আহলে হাদিস নাম ভারতবর্ষের মাটিতে আংরেজদের যখন হুকুমাত ছিল পাঞ্জাবি গভর্নরের কাছে গিয়ে আমরা ওয়াহাবি নাম চেঞ্জ করে আহলে হাদিস নাম আংরেজদের কাছ থেকে নিয়েছে তাদের একটা কিতাব নয় আমার কাছে চারটা কিতাব আছে তারা চারটি কিতাবের মধ্যে লিখেছে ফতাবাসানাইয়ের মধ্যে সিরাতে সানাইয়ের মধ্যে তারিখে উলমাই আহলে হাদিসের মধ্যে চারটি কিতাবের মধ্যে লিখেছে আহলে হাদিস নাম আংরেজদের কাছ থেকে তারা ধার করে নিয়েছে এখন আপনারা বলেন বাবা যাদের নাম দিয়েছে তাদের দল জান্নাতি কি করে হতে যাদের নাম আংরেজ দিয়েছে জান্নাতি কি করে হতে পারে আর তারা যদি মুসলমান হতো আজ থেকে পাঁচশো বছর পূর্বে তাদের কোন মাদ্রাসা হতো কি হতো না হাজার বছর পূর্বে হত কি হতো না কিন্তু আজ বিশ্বের সবচাইতে বড় মাদ্রাসা আল জামিয়াতুল আজহার মিশর কায়রাতে উপস্থিত রয়েছেন যেখানে পণ্যেওয়ালাকে আজহারি বলা হয় কম বেশি ওই মাদ্রাসার বয়স হাজার থেকে বারোশো বছর হয়েছে ওই মাদ্রাসা আজ পর্যন্ত ওটাই আকিদা যেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা মুসলিম তারাও মিছিল বের করে তারাও মিলার জন্য পালন করে তারাও জানাজার পর দোয়া করে হাত তুলে তারাও দাফন করার পর দোয়া করে কিন্তু এই নতুন নতুন আংরেজদের টাকা খানে ইংরেজদের ফান্ডিং খানে আর এটা আমি শুধু জাবানে বলছি না যদি কোন হাদিস চায় তার যদি আরমান থাকে যে আমরা টাকা খেয়েছি দালালই করেছি প্রমাণ করেন আমি তাদের ঘরের কিতাব থেকে প্রমাণ করব যে তারা আংরেজদের দালাল ছিল মুসলমান তারা ফাতোয়া দিয়েছে আংরেজদের বিপক্ষে জিহাদ করা হারাম তারা ফাতোয়া দিয়েছে আংরেজদের হুকুমাত মুসলমানদের জন্য আল্লাহর রহমত আংরেজদের দালালি নত কি এইদিকে আহলে সুন্নাতল জামাতের আল্লামা ফজল খাইরাবাদী কালো পানির সাজা জেলে বন্দি ছিলেন এইদিকে কেফেয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাই ফাঁসির তাক্তাতে ঝুলতে ছিলেন আর তারা আংরেজদের কাছ থেকে টাকা নিয়ে তাকুয়াতুল ইমান কিতাব বন্টন করে মুসলমান সমাজে আগুন লাগাচ্ছিল এই জন্য পৃথিবীর মুসলমান আপনাকে বলতে চায় আমার রসল বলেছেন বুফারির হাদিস